বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওমরা যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ পরবর্তী সময় ওমরা ভিসার খোলা বিষয়ক নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ওমরা যাত্রীগণ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের হজ পরবর্তী সময়ে ওমরা ভিসার খোলার অপেক্ষায় ছিলেন এবং ওমরা ভিসা নিয়ে সৌদি আরবে এসে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের ওমরা পালনের অপেক্ষা ছিলেন, আপনাদের জন্য সুখবর এই যে বাংলাদেশ থেকে ওমরা ভিসা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এবং বাংলাদেশ থেকে ইতিমধ্যেই ওমরা যাত্রীরা সৌদি আরবে এসে পৌঁছেছেন। বাংলাদেশে অনেক ফ্লাইট ইতিমধ্যে সৌদি আরবে এসেছে ওমরা যাত্রী নিয়ে। তো সেই বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত ওমরা যাত্রীগণ, যারা বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালের রমজানে ওমরা পালনের জন্য নিয়ত করেছিলেন, সৌদি আরবে এসে রমজান পালন, ওমরা পালন এবং সেই সাথে ইতেকাফ করারও নিয়ত করেছিলেন এবং তারা এজেন্সির কাছে বুকিং দিয়েছিলেন, এজেন্সিও সেই মোতাবেক hotel reservation, air ticket booking ইত্যাদি কার্যক্রম সম্পন্ন করেছিল। কিন্তু সেই সময় মক্কায় অধিক ওমরা যাত্রী থাকার অজুহাতে সৌদি আরব সরকার ওমরা ভিসা সীমিতকরণ করে এবং সীমিতকরণ করার এক পর্যায়ে গিয়ে সেটি বন্ধই করে দেয় এবং সেটি আর খোলেনি। এবং সেই সময় অনেক এজেন্সি অনেক দেন দরবার করেও সেটি খোলাতে পারেনি এবং এজেন্সিরা সেই ওমরা যাত্রীদের অর্থ ফেরত দিয়েছেন। আবার অনেকেই আশ্বস্ত করেছিলেন যে হজ পরবর্তী সময়ে ওমরা ভিসা খুললে তারা আবারও ওমরা পালন করবেন। যাক, আমরা প্রতি বছর জানি যে হজের পরবর্তী এই সময়ে ওমরা ভিসা খুললেও মহরম মাসের শুরুতে ওমরা যাত্রীরা সৌদি আরবে প্রবেশের অনুমতি পায়। কিন্তু এই বছর আগে থেকেই অনুমতি পেয়েছিল, কিন্তু কোনো এক কারণে তারা বারোই জুন থেকে সৌদি আরবে প্রবেশ করতে পারেনি। তবে অবশেষে বাংলাদেশ থেকে ওমরা যাত্রীরা সৌদি আরবে প্রবেশ করছে, যদিও বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক আগেই সৌদি আরবে প্রবেশ করেছে। আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু অনেকে বিশ্বাস করেননি। কিন্তু অবশেষে আজ বাংলাদেশের সুপরিচিত অনেকগুলো এজেন্সির যখন তারা লাইভ করছে এবং যাত্রীদেরকে দেখাচ্ছে, তখন হয়তো বিশ্বাস করবেন যে বাংলাদেশ থেকে ওমরা যাত্রীরা সৌদি আরবে আসছে। তবে এই মুহূর্তে ওমরা ভিসার যেই নিয়মগুলো চালু করেছে সৌদি আরব সরকার, যে হোটেল রিজার্ভেশন বাধ্যতামূলক, সেটি আগেও ছিল, সেটি নিয়ে অনেকে চিন্তিত আছেন। সেটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সেটি আগেও ছিল। সেটি সৌদি সরকার সেই বিষয়গুলো উত্থাপন করেন যাতে করে তারা সবগুলো নিয়ম ফিল আপ করে আসেন। Hotel reservation, air ticket booking এগুলো আপনারা এজেন্সির উপরে ছেড়ে দেবেন, এজেন্সি সেই কাজ করবে। আপনাদের দায়িত্ব হচ্ছে প্রস্তুতি নেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা যে এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সিকে আপনারা আশ্বস্ত করতে হবে যে আপনারা ওমরা পালন করে ফিরে যাবেন। যদি আপনারা ওমরা পালন করে না ফিরে যান, সেই এজেন্সির উপরে একটা দায় আসবে এবং আপনারা ওই দেশে ইলিগেলভাবে স্টেইং হবেন ইলিগেল অভিবাসী হয়ে যাবেন এবং আপনাদের পরবর্তীতে জেল জরিমানা দিয়ে দেশে যেতে হবে। অনেক ক্ষেত্রে অনেক জটিলতার সম্মুখীন হবেন এবং সেই সাথে যদি এই কারণটা যদি দীর্ঘ হয়, এই মিছিলটা যদি দীর্ঘ হয়ে যায়, তাহলে বাংলাদেশের ওমরা ভিসার উপরও একটা এফেক্ট আসতে পারে। তাই আপনাদের প্রস্তুতি হচ্ছে, আপনারা যেহেতু ইবাদত করতে আসবেন, কাবা শরীফ দেখবেন, কাবা শরীফ তাওয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন, ইসলামিক ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করবেন, সেই স্বপ্নটাই যাতে থাকে, সেখানে যাতে সীমাবদ্ধতা থাকে, এর বাইরে যাতে আপনাদের কোনো চিন্তা ভাবনা না থাকে। আমি বলছি না যে এর বাইরে আপনাদের চিন্তা ভাবনা আছে, অনেকেরই সেই উদ্দেশ্যটা আছে। আমি দেখছি অনেক ইয়াং ইয়াং ছেলেরা অনেক আগ্রহ নিয়ে ওমরা ভিসার খবর জানতে চাচ্ছেন। আবার অনেকে বলছেন যে ভাই কাজ করব, কাজ করতে পারবো কিনা, কিংবা ওমরা ভিসায় যদি আমি সময় মতো না ফিরে আসি কোনো সমস্যা হবে না? হ্যাঁ, বিশাল সমস্যা হবে। আবার অনেকে বলছেন যে ওমরা ভিসা তো এখন তিন মাসে তিন মাস পরে রিনিউ করা যায় কিনা? না, ওমরা ভিসা রিনিউ করা যাবে না, আপনাকে চৌরাশি পঁচাশি দিনের ভেতর আপনাকে ফিরে যেতে হবে। এবং ওমরা ভিসায় অনেকে ফ্যামিলি এনে আপনার কাছে রাখতে পারবেন। বিশ্বের বিভিন্ন সরি সৌদি আরবের যে কোনো শহরেই আপনারা ফ্লাইট দিতে পারবেন এবং আপনাদের কাছে নিয়ে রাখতে পারবেন এবং সময় মতো আপনারা দেশে পাঠিয়ে দিতে পারবেন আপনাদের পরিবার। এবং সৌদি প্রবাসীদের অনেকেরই আকামা না থাকলেও আপনি আপনাদের পরিবার ওমরা বিষয়ে আপনাদের পরিবার আপনাদের কাছে আনতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। কারণ ওমরা ভিসার সাথে আপনার একামার রেসিডেন্সির কোনো সম্পৃক্ততা নেই। সেই ওমরা ভিসা প্রসেসিং করে দিবে আপনার এজেন্সি, এখান থেকে আপনার কোনো কিছুই করতে হবে না, আপনি শুধু অর্থ দিবেন, এতটুকুই। তো সম্মানিত ওমরা যাত্রীগণ, এই ছিল ওমরা বিষয়ক সর্বশেষ ভিডিওটি এবং ওমরা বিষয়ক যে কোনো তথ্য সময় মতো আপনাদের সামনে তুলে ধরবো সেই প্রত্যাশায় আজকের মতো এই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।